আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় ভ্রমণ করেছি, মাশাআল্লাহ এত বড় আর এই গাব গাছ দেখি নাই। অনেক সময় আমরা বট গাছ দেখেছি, গাব গাছ দেখি নাই। এই গাব গাছটা অবস্থিত হচ্ছে জামিয়া কাসেমিয়া নরসিংদী কামিল মাদ্রাসা, অর্থাৎ নরসিংদীর প্রাণকেন্দ্রে। দেখেন এই যে এখানে গাব গাছে গাব হয়েছে, এই যে দেখা যাচ্ছে গাব। দেখেন, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বাংলাদেশের মানে বাংলাদেশে কি এশিয়ার সবচেয়ে বড় আম গাছ দেখিয়েছিলাম। আর আমার মনে হচ্ছে এই গাব গাছটাও এশিয়ার সবচেয়ে বড় গাব গাছ আমার মনে হচ্ছে আর কি, কারণ আমি যতটুকু জেনেছি এরকম গাব গাছ আর দেখিনি। দেখেন বিশাল আকার গাব গাছ,
এ তোমারে তোমারে ধরা দিব, ধরাইব রে।
দেখতে পাচ্ছেন বিশাল বড় গাব গাছ।
ভিডিও করতেছে।
এটার ফলক হচ্ছে এই। মাশাআল্লাহ অনেক বড় গাব গাছ, এক বিঘার উপরে হবে জায়গা পরিমাণ। অত্র মাদ্রাসার ঈদগাহের ওই তো মাদ্রাসার মসজিদ, আর মাদ্রাসা হয়েছে ওপাশে, মাদ্রাসার প্রাণ কেন্দ্রে অবস্থিত এটা। আপনাদের সবাইকে ধন্যবাদ।